আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে আমি ভিডিওটা ছাড়লেই আপনারা দেখতে পারেন। তো আজকে আমি কি রান্না করলাম, সাথে আমার কবুতর আর আমার ছোট বেবিটাকে দেখাবো। তো সব কিছুই এক ভিডিওতে আছে, তো আপনারা আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। তো আজকে আমি রান্না করব শেরপুঁটি মাছ। তো এখানে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে, কেটে ধুয়ে এরপর হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো কিন্তু ভুনাই অনেক ভালো লাগে। তো এখন কিন্তু শীতের অনেক বিভিন্ন রকমের সবজি, মজার মজার সবজি কিন্তু বাজারে পাওয়া যায়। তো সেই সবজি দিয়েও কিন্তু রান্না করে খেতে পারেন এই মাছ, শেরপুঁটি মাছ। তো আমার কাছে যেটা ভালো লাগে সবচাইতে ভুনা করলে এই শেরপুঁটি মাছগুলো ভালো লাগে। তো এমনিতে রান্না করলে তেমন একটা, এই যে সবজি দিয়ে কোনো কিছু রান্না করলে তেমন একটা ভালো লাগে না, এই মাছটা ভুনাই আমার কাছে ভালো লাগে। তো কড়া করে ভেজে এরপর ভুনাটা করব, কারণ কড়া করে না ভাজা করলে আবার আমার বাসায় কেউ খেতে চায় না। তো এই যে এটা, এই মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে 4টি মাছ আরও আছে বাকি, তো আর সবগুলো মাছই আমি ভেজে নিব এইভাবে। এরপর কিন্তু এই যে প্যানের মধ্যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, তো মাছগুলো উঠিয়ে এই প্যানের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়ে হালকাভাবে ভেজে নিব। এরপর কিন্তু এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। তো আমার কথা শুনেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমার ঠান্ডা লেগেছে আর গলায় প্রচুর ব্যথা, তার জন্য কিন্তু আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে। কিন্তু কি করব, তারপর তো আমার ভিডিও শেয়ার না করলে, আপনাদের সাথে সব কিছু আমার কিছু শেয়ার না করলে ভালোই লাগে না। যে কোনো কিছু যদি আপনাদের সাথে আমার শেয়ার করা বাদ যায় তাহলে কিন্তু আমার অনেক খারাপ লাগে। তাই এই কষ্ট করে হলেও ভিডিওটা করছি আপনাদের জন্যই। তো এই যে এখানে তেলের সাথে পেঁয়াজগুলো আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এরপর কিন্তু এক এক করে সব মশলাগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো সেটা আর দেখাইনি, কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু এই যে মাছগুলো দিয়ে শুধু একবার উল্টে দিয়েছি। এরপর কিন্তু পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম ঝোলটা। তো ঝোলটা কিন্তু সেই পরিমাণে দিয়েছি, কারণ এটা কিন্তু মাখো মাখো যে টাইপের ঝোলটা সেটা হবে, তো একদম এই ঝোলটা শুকিয়ে যাবে। তো এই পরিমাণে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি, কারণ আমি মাছগুলো ভেজে নিয়েছি তখনই কিন্তু মাছগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো তেমন একটা আমার পানি দিতে হয়নি। তো এমনিতে কিন্তু মাছগুলো উল্টে দিলেই এখন সিদ্ধ হয়ে যাবে। আর এখন ঢেকে আমি রান্না করে নিব।
আর যখন পানিটা একটু শুকিয়ে যাবে তখন কিন্তু এর মাঝে কিন্তু ঢাকনা খুলে আমি কয়েকবার একটু নেড়ে দিচ্ছি আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তো এখন কিন্তু ধনিয়া পাতা এই শীতের সময় যে কোনো তরকারি রান্না করি না কেন ধনিয়া পাতা বেশি করে দিয়ে এরপর কিন্তু রান্না করলে ধনিয়া পাতার যে গ্রানটা ধনিয়া পাতার সেটা কিন্তু অনেক ভালো লাগে। তো এর জন্যই কিন্তু সবজি মাছ যেটাই রান্না করি তো ধনিয়া পাতা কিন্তু আমি বেশি করে দিয়ে এরপর রান্না করি। আমার কাছে ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে। তো এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, এখন কিন্তু যে একটু পানিটা শুকিয়েছে এখন ঢেকে রান্না করে নিব। যখন প্রায় হয়ে যাবে তখন কিন্তু ধনিয়া পাতাটা আমি দিয়ে দিব। ধনিয়া পাতা কিন্তু বেশি আগে দিতে নেই, তো একটু আগে দিলেই কিন্তু ধনিয়া পাতার গ্রানটা ও একদম অটুট থাকে, না হলে কিন্তু বেশি আগে দিলে দেখা যায় ধনিয়া পাতার গ্রানটা তেমন একটা ভালো লাগে না। এখন মাছটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, তখন কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখেন এখনও কিন্তু সবুজ সবুজ আছে ধনিয়া পাতাটা। তো এইভাবে কিন্তু এই মাছ ভুনাটা করলে সরপুঁটি মাছ খুবই ভালো লাগে। আপনি যখন অসুস্থ থাকবেন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করবে না, একদম খুব সহজে কিন্তু এইভাবে মাছ ভুনাটা করে ফেলতে পারবেন। তাহলে খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। দেখা যায় অসুস্থ সময় কিন্তু রান্না করতে ভালো লাগে না, কিন্তু খেতে তো হবেই, মুখে মজা না হলে কিন্তু সেইটা কিন্তু খেতেও ইচ্ছে করে না। তো এইভাবে রান্না করলে কিন্তু আপনারা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। সত্যি এই তরকারিটা কিন্তু অনেকটা মজার হয়েছিল। তো আপনারা কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে সত্যিই তরকারিটা অনেক মজার হয়েছিল। তো এই যে দেখেন রান্না বান্না শেষে কিন্তু আগে কিন্তু একটু শোয়া যেত, কারণ এখন ছোট দিন, এখন কিন্তু রান্না বান্না শেষ করে আর শোয়া যায় না। তো রান্না বান্না করতে করতে অনেক বেলা হয়ে যায়। সকালে নাস্তা শেষ করে এরপর দুপুরে কি রান্না করবো সেগুলো গুছিয়ে নিতেই কিন্তু বেলাটা অনেক হয়ে যায়। আর এই যে দেখেন আমি সব কিছু রান্না বান্না শেষে যখন আমি একটু কাজ করব অন্য কোনো নিজের, তখন কিন্তু আমার বেবিটাকে আমার এই যে নিজের জিনিস দিয়ে ওকে রাখতে হয়। আম্মুর জিনিস পেলে ও অনেক খুশি, ওর খেলনা দিয়ে ও খেলবে না, ওর খেলনা অনেক আছে কিন্তু ওইগুলো ধরেও না, খেলবে না। ও আম্মুর জিনিস পেলে অনেক খুশি। তো এই যে দেখেন আম্মুর একটা হার গলার মধ্যে পড়ে আছে, আর এগুলো তো দেখা যায় খেলতে খেলতে দু একটা এমনিতেই নষ্ট হয়ে যায়। এর জন্য কিন্তু এইভাবে ও আমার অনেক জিনিস নষ্ট করেছে, লিপস্টিক, নেইল পলিশ, এরপর আরও অনেক অনেক জিনিস নষ্ট করেছে। কি করব, না হলে একদম আমাকে কোনো কাজই করতে দেয় না। তো এই যে এখানে দেখেন কতগুলো জিনিস নিয়েছে, আর আমি ওর মুখের অবস্থাটা আপনাদের দেখাচ্ছি। কালকে একদম লিপস্টিক দিয়ে পুরা মুখটা এমন একটা অবস্থা করেছে যে সাবান দিয়ে আমি ঘষেও উঠাতে পারি না। আর এমনিতে এই শীতের দিন বেশি পানি লাগালেও দেখা যায় ঠান্ডা লাগবে, এমনিতে কিন্তু ওর ঠান্ডা লেগেছে। আমার কিন্তু গলার অবস্থা অনেক খারাপ, যে অনেক ব্যথা, কোনো কিছু গিলতে গেলেও পারি না সেটা। আর ওর মুখটা আমি দেখাচ্ছি একটু পরে কাছে থেকে, দেখবেন এখনও কিন্তু চেহারাটা একদম লাল হয়ে আছে, একদম লিপস্টিক দিয়ে চেহারাটাকে এমন অবস্থা করেছে, একটু আগে তো অনেক কান্নাকাটি, আমার লিপস্টিক নেবে। তো আমি কালকের কথা চিন্তা করে অনেক ভয় পেয়েছিলাম যে কালকে সাবান দিয়েও আমি উঠাতে পারি না ওর মুখের থেকে, এখন যদি আমি লিপস্টিক দেই তাহলে দেখা যায় আবার সেই একই অবস্থা হবে। এই জন্য আমার এই যে জিনিসগুলো বের করে দিয়েছে এগুলো নিয়ে ও এখনো ব্যস্ত, আর আমি অন্য কাজ করতেছি। আর এইগুলো নিয়ে কিন্তু দেখেন এই যে গলার মধ্যে একটা পরে আছে, আরেকটাও পরেছিল, আমি ওটা করে ফেলছি। এখানে এটা পরে ও এখন খেলা করতেছে। আর ওর চেহারাটা আমি দেখাচ্ছি, মুখটা একদম লাল হয়ে আছে। এই যে দেখেন দেখেন একদম মুখের এখানে এখনো কিন্তু কালকে লিপস্টিক আমি উঠাতে পারিনি, পুরো একদম এমন অবস্থা করে। আম্মুর কোনো জিনিস পেলে ও একদম শান্তি মতো খেলে, অনেক আরাম, অনেক ভালো লাগে ওর কাছে। তো আমার বড় বেবিটাও কিন্তু এরকম। তারপরে দেখা যায় বড় বেবিটাকে এখন বললেও বুঝে, ও তো একটু বড় হয়েছে, আর ওকে আমি বোঝাতে পারি না, কারণ ও কান্নাকাটি করে ও যেটা নিতে চাইবে, ওই যে দেখেন হাতের মধ্যে ওইটা কিন্তু লিপস্টিকের মাথাটা একটু ভেঙে গিয়েছে, যার কারণে ও কিন্তু ঘষতেছে কিন্তু মুখে লাগতেছে না, এরকম একটা অবস্থা। তো কিভাবে সাজে সেইগুলো দেখে কিন্তু যে আম্মু কিভাবে সাজি, যে পাউডার দিয়ে, ফেস পাউডার দিয়ে এইভাবে এইভাবে একদম, আর আই শ্যাডো দিয়ে, ও শ্যাডো দিয়েও কিন্তু চোখের উপর যে দেয় সেটাও বুঝে। আমি আপনাদের সাথে একদিন শেয়ার করবো। ওর কাছে জিনিস দিলে আমার সব জিনিস শেষ। তো আমি যখন কোনো কিছুতে রেডি হই কোথাও যাওয়ার জন্য, তখন কিন্তু ও তাকিয়ে তাকিয়ে দেখে, আর সেইভাবেই কিন্তু ও একদম সাজার চেষ্টা করে। আর দেখেন কি খুশি আম্মু জিনিসপত্র পেয়ে, ও একদম মহা খুশি। আর এই খেলতে যে ও যখন ও তো খুশি হয়েছে, আর ও খেলতে যে আমার অনেক জিনিস এরকম নষ্ট করেছে। তো কার কার এরকম বেবি যে আম্মুর জিনিস পেলে একদম খুশি হয়, সবার বাসায় তো এরকম দুষ্টু মিষ্টি একটা বেবি আছে। তো এই যে আমার বড় বেবিটা তো মাশাআল্লাহ এখন একটু বুঝে বড় হয়ে গেছে, আর ছোট বেবিটা তো। আর এই যে দেখেন সব কাজকর্ম শেষ করে একটু কবুতরের রুমে আসতে দেখি কবুতরের সাথে দেখা করতে আসলাম, কি অবস্থা কবুতরের। এখন কিন্তু কি করি আমি কবুতরের খাবারটা দিয়ে কিছুক্ষণ পরে আবার খাবারটা উঠিয়ে ফেলি। এই যে গিরিবাজের ক্ষেত্রে সেটা, আর রেসারের ক্ষেত্রে দেখা যায় খাবারটা দিয়ে রাখি, কারণ না হলে গিরিবাজ কি করে যে খাবার দিয়ে রাখলে সারাক্ষণ ওদের খাবারের প্রতি তেমন একটা আগ্রহ থাকে না, খায় না। তো এমনিতে না খেলে শুকিয়ে যায়। এর জন্য এই যে কিন্তু ডিমে বসেছে, দুইটা ডিম নিয়ে বসতে। তো এটা যে দুইটা ডিম নিয়ে বসতে, দোয়া করবেন সবাই যেন আমার কবুতরের ডিমটা সুন্দর করে ফুটে যায়। আমি সবসময় ভিডিওতে এটাই বলি, কারণ কিসের জন্য ডিমটা যখন না ফুটে একদম শেষ সময়, তখন কিন্তু আমার অনেক খারাপ লাগে। আর কবুতরের ডিমটা ফুটলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে এই খাঁচার মধ্যে এটা কিন্তু এখনো জোড়া জোড়া খেয়েছে, ডিম দেয়নি এখনো। তো নিচের খাঁচার মধ্যেও কিন্তু আমি ডিম নিয়ে বসিয়েছি কবুতরে, তো সেটাও দেখাচ্ছি। তো এই যে কবুতরের খাবার কিন্তু আজকে একটু, হ্যাঁ এমনি সকালে দিই, কিন্তু আজকে একটু দেরিতে দিয়েছিলাম, তারপরে কিন্তু খাবার কিন্তু সরিয়েছি। তো রাতে আবার দিব খাবার। তো যখন খাবার দিয়েছি তখন কিন্তু সুন্দর খেয়েছে। এরকম সরিয়ে রাখলে গিরিবাজের ক্ষেত্রে, আর এটা রেসার, তো এই কবুতরের ক্ষেত্রে দেখা যায় খাবারটা দিয়ে রাখলেও সমস্যা নেই, ওরা খায়, সবসময় খেতে থাকে। ওদের খাবার যতটুকু পরিমাণে দেই, যখন আমি আবার খাবার দিতে যাই দেখি সব খাবার শেষ, ওরা খেয়ে ফেলে। কিন্তু গিরিবাজের ক্ষেত্রে এরকম হয়, খাবারটা খায় না, এই জন্য ওদের খাবারগুলো আমি সরিয়ে রাখি, শুধু এই কবুতরের খাবারগুলো আমি রেখে দিই। আর এই যে দেখেন এটাও কিন্তু ডিমে বসেছে। তো আমার কিন্তু 3 জোড়া কবুতর ডিমে বসলো মাশাআল্লাহ। এই যে এই কবুতর, আর ওই যে সাইডে দেখালাম, আর ওই যে নিচের খাঁচা আরেকটা দেখালাম, 3 জোড়া। তো যদি ভালোভাবে একদম বাচ্চাটা ফুটে তাহলে কতগুলো কবুতর আমার বের হবে। তো দোয়া করবেন সবাই। আর আমি কিন্তু কবুতরের মাশাআল্লাহ অনেক যত্ন নিই। তো আমি যে জিনিসই পালি একদম যত্ন সহকারে অনেক অনেক যত্ন করে পালি। তো আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কবুতরগুলোকে যে যত্ন করি। এই ঠান্ডার সময় আমি একটু হালকা কুসুম গরম করে দিই পানিটা রাতের বেলা। আর দিনের বেলা যখন আমি পানি দিই, দিনে যখন এই 9টা 10টা দিয়ে খাবার দিই, তখন কিন্তু কলের যে একটু রোদ উঠলে কিন্তু একটু পানি ফেলে দিলে কিন্তু একটু গরম বের হয়, তখন পানিটা কিন্তু একটু নর্মালি থাকে। তো আশা করি সবাই ভালো থাকবেন। এই শীতের মধ্যে কেউ যেন অসুস্থ না হন সেই দোয়াই করি, কারণ শীত এই যে ঠান্ডাটা লাগলে অনেক কষ্ট হয়। যেমন আমার গলাটা অনেক ব্যথা, আমি বুঝতেছি সত্যি অনেক কষ্ট। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।